রাজ্য সরকারের উদ্যোগে শীতের হাত থেকে এলাকাবাসীকে বাঁচাতে গরিব দুস্থদের মধ্যে কম্বল বিতরণ কর্মসূচি। এদিন মঙ্গলবার পূর্বস্থলী দু নম্বর ব্লকের নিমদহ পঞ্চায়েত আদিবাসী পাড়ার এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। হাজির ছিলেন সাংসদ শর্মিলা সরকার এবং পূর্বস্থলী উত্তরের বিধায়ক তপন চট্টোপাধ্যায়, কালনার মহকুমা শাসক শুভম আগরওয়াল এবং পূর্বস্থলী দুই নম্বর ব্লকের বিডিও পৌষালী চক্রবর্তী সহ বিশিষ্টজনেরা। পাশাপাশি এই দিন বিকেল পূর্বস্থলী এক নম্বর ব্লকে দেওগাছিয়া অঞ্চলে হরিপুর আদিবাসী পাড়া এলাকাতে শীতবস্ত্র প্রদান করা হয়। সেখানে দুজনের শীতবস্ত্র তুলে দেওয়া হয়। হাজির ছিলেন পূর্বস্থলী এক নম্বর ব্লকের বিডিও সঞ্জয় সেনাপতি এবং বর্ধমান লোকসভা কেন্দ্রের সাংসদ শর্মিলা সরকার সহ বিশিষ্টজনেরা। আপনারা দেখছেন NEWS নদীয়াএক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন NEWS নদীয়াএক্সপ্রেস।
মিশনে ওখানে একজন একশো জন করতে ওই সরডাঙ্গা জিতপুরের লোকের মিশনে মিশনে সকাল নটার সময় দেবো।
আচ্ছা, দেশি মুর্মু, দেশি মুর্মু, জাকর, আচ্ছা জাকর, বাবুরাম মুর্মু, ভাদু মুর্মু, ফাদার মুর্মু, বাবুরাম মুর্মু। আচ্ছা, কি নাম? ভাদু মুর্মু, কালী মুর্মু, আচ্ছা, মনুয়া মুর্মু, কালিদাস সোরেন মুর্মু, সোলেমান মুর্মু।
কালিদাস সোরেন, কি নাম?
কি নাম?
কালিদাস সোরেন, চরণ মান্ডি মুর্মু নিয়েছে? কি নাম তোমার? রাখছে একটু লাকি না। মুঙ্গালি মান্ডি।
এখানে উপস্থিত প্রত্যেককে আমি অন্তরের অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই, আর বড় যারা আছেন তাদেরকে প্রণাম। আমরা এসেছি সরকারের পক্ষ থেকে শীতবস্ত্র আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য, যাতে শীতটাকে আমরা অন্যভাবে একটুখানি আনন্দের সাথে উপভোগ করতে পারি। আমরা সকলেই জানি যে শীতকাল মানুষের, বিশেষ করে পশ্চিমবঙ্গের শীতকাল আমরা ওয়েট করে থাকি কখন শীতকাল আসবে, একটু রোদ পোহাবো, কিন্তু তার সঙ্গে অনেক রকমের কষ্টও চলতে থাকে। হয়তো অনেক সময় আছে যে কম্বল থাকছে না ঘরে বা চাদরের অভাব হচ্ছে, তো সেই জায়গা থেকে একটু আমাদের আহ উষ্ণতা ছড়ানোর জন্য আমরা আপনাদের কাছে এসেছি সরকারের পক্ষ থেকে।
কম্বল এবং চাদর বিতরণ করার জন্য। তো সকলে ভালো থাকবেন। আর যেটা তপনদা বললেন যে আমরা শুনেছি যে আপনাদের ঘরের একটু সমস্যা হচ্ছে, কারণ জায়গা না থাকার জন্য ঘর অ্যাপ্লাই আপনারা করতে পারছেন না বা গভর্নমেন্টও আপনাদেরকে দিতে পারছে না। দু নাম্বার হচ্ছে এসটি সার্টিফিকেট কিছু জনের হয়তো নেই, সেই জন্য আপনারা লক্ষ্মী ভান্ডার বারোশো টাকার জায়গায় হাজার টাকা পাচ্ছেন, সেগুলো যাতে আর না হয়, যাতে আপনারা প্রত্যেকে পান এবং সার্টিফিকেট গুলো খুব তাড়াতাড়ি আপনাদের হাতে চলে আসে, সেই জন্য এখানে বিডিও ম্যাডাম আছেন, এসডিও সাহেব আছেন, তারা প্রত্যেকে আপনাদেরকে হেল্প করবেন। তো আপনারা আবার নতুন করে যদি মনে হয় যে আগেরগুলো হারিয়ে ফেলেছেন বা কিছু, তাহলে আবার জমা দিন ওগুলো, জাস্ট আপনাদের টাইটেল দেখেই কিন্তু সার্টিফিকেট হয়ে যাবে। এইটুকুই বলার আছে। আর প্রত্যেকে ভালো থাকবেন, শীতকাল ভালো করে কাটান, এইটুকু বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
হবে না, আপনাকে আসতেই হবে একবারই প্রোগ্রামের জন্য। আমরা এসেছি, খুবই ভালো লাগলো আপনার নাচ গান দেখলে, কিন্তু আরো ভালো এইবারে লাগবে যখন আমরা কিছুটা আপনাদের হাতে দিতে পারবো। দু একটা অভিযোগ আমার কাছে এসেছে, একটা আমরা শুনেছি ওই দুয়ারে সরকারের সময়, তারপরেও আপনারা কাস্ট সার্টিফিকেট আমাদের অফিসে প্লাস বিডিও ম্যাডামের অফিসে জমা দিয়েছেন, কিন্তু এখনো পাননি। কোনোভাবে হতে পারে কি জমা পড়েছে কিন্তু অনেক কটা পড়েছে, তার মধ্যে মিশিয়ে গেছে। তো আমরা বিডিও ম্যাডামকেও বলেছি। আরেকটা জিনিস আমরা যদি বলতে পারি এখানে, বিডিও ম্যাডাম যদি শুনেন, দুয়ারে সরকারে যে নিমদাহ জিপিতে যেখানে আমরা ক্যাম্প করেছি, সামনের সপ্তাহে থেকে মানে নতুন বছর দু তারিখ থেকে আমরা আরেকবার কাস্ট সার্টিফিকেটের ক্যাম্প করে দিই। আপনার যে ইন্সপেক্টর বিসিডব্লিউ আছে প্লাস ওদের টিম এখানে বসে যাবে। এমএলএ সাহেবকে বলে দেবো ডেটগুলো, তিন চার দিন এখানে বসবে। যারা যারা আছে বিডিও অফিস বা জিপি অফিসে আপনাকে যেতে হবে না, এই বাড়িতে পাশেই যেরকম আমরা দুয়ারে সরকার করি ওইখান ওইখানে জায়গায় তিন চারটে জায়গা আছে, তাহলে এক এক দিন করে করে দেবো আমরা সব পাড়াতে, আমরা সব সাংসদগুলো আমরা ভিজিট করে নিতে পারবো। তাহলে তিন তিন চার দিনের মধ্যে, কিন্তু এটা আপনাদের কাছে ভালোই অপরচুনিটি হবে, তিন চার দিনের মধ্যে সবাইকে সচেতন করা, যা যার কাস্ট সার্টিফিকেট এসসি হোক বা এসটি হোক, বেশিরভাগ আপনারা বলছেন কি এসটি আছে এখানে, ওটা কোনো অসুবিধা নেই, কিন্তু অ্যাপ্লিকেশন থাকলে সব কাগজগুলো থাকলে আপনারা দিয়ে দেবেন, আমরা ব্যবস্থা করবো এক মাসের মধ্যে আমার সিগনেচার করে আপনাদেরকে কাস্ট সার্টিফিকেট দেওয়ার জন্য। প্লাস ওই বাড়ির বাড়ির যে কথাটা বললেন ওটা একদমই ঠিক। বাড়ির যে সবাই যাদের পাওয়ার যোগ্য আছেন এখনো সবার নামের লিস্টে নাম ঢুকেনি, তো এটা তো শেষ নেই, কিন্তু এবারে সরকার করছে আবার ডেফিনেটলি স্টেট স্টেট গভর্নমেন্ট আবার একটা সুযোগ নেবে। কিন্তু জায়গা নিয়ে আমাদের কোনো প্রবলেম নেই, যার জায়গা নেই ওদেরকেও এইবারে আমরা অনেক কটা বাড়ি দিয়েছি পাট্টা দেওয়ার পর। পাট্টা হতে পারে যেখানে আপনারা থাকছেন ওখানে পাচ্ছেন না, একটু আশেপাশে পাবেন, কিন্তু আপনার শুধু জায়গা নেই তার জন্য বাড়ি পাবেন না এটা মাথায় রাখবেন না। স্টেট যখন ব্যবস্থা করছে পুরোটাই ব্যবস্থা করছে, যার কাছে জায়গা নেই অনেক ব্লকে আমরা করেছি, কালনা পূর্বস্থলী টুতেও করেছি, তো আমরা পাট্টা দিয়েও আপনাদেরকে বাড়ি দেওয়ার সুযোগ নিচ্ছি। এটা নেই কি যার কাছে জমি নেই ওরা কোনো বাড়ি পাবেন। আর আজকে তো আমরা কম্বল আর চাদর এখানে ডিস্ট্রিবিউট করতে।
ভানু মুর্মু, রানী শ্রীমতী বাগচি, মালতী। এ আপনারা আসুন, আপনারা আসুন, আসুন, আসুন।
সাহেবকে দাও, সাহেবকে দাও। কাকুলি মুর্মু অনেক আছে, আসি।
বস্ত্র দিলেন, কালকেও কালনায় দিয়েছেন, কি বলবেন?
তাই নতুন করে কিছু বলা নেই। আমাদের পশ্চিমবঙ্গ সরকার মানুষের পাশে আছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদেরকে সবসময় বলেছেন মানুষের পাশে থাকতে। এখানে আজকে তপনদা ছিলেন, তপন চট্টোপাধ্যায়, ওনারই এমএলএ তহবিলে যে উনি পান আর কি শীতবস্ত্র, সেখান থেকেই আমাকে আজকে বলেছিলেন যে সাথে থাকতে। তো আমি এখানকার এসডিও যিনি আছেন বা লোকাল বিডিওদেরকে নিয়ে এবং পঞ্চায়েতের যারা প্রধান আছেন বা সমিতির লোকজন আছেন, প্রত্যেকে মিলে তপনদার সাথে থেকে আমরা মানুষজনকে শীতবস্ত্র দিলাম। তো এটা ভালো লাগে যে মানুষকে এই শীতের মধ্যে যারা কষ্ট পাচ্ছেন তাদের হাতে যদি একটুখানি কম্বল, বিছানার চাদর এগুলো তুলে দিতে পেরেছি, তার জন্য সত্যি ভালো লাগছে।
কালকে কালনায় কোথায় কোথায় দিলেন?
কালকে কালনা স্টেশন, তারপরে কালনা হসপিটাল যেটা সুপার স্পেশালিটি হসপিটাল, তারপর ধাত্রীগ্রাম স্টেশনে, আরো বাস স্ট্যান্ড ছিল ওখানে, সব জায়গায় দিয়ে দিয়েছে।